বন্ধুরা সবাই কেমন আছেন? মুকুস কিচেনে নতুন একটি রেসিপিতে সকলকে স্বাগত জানাই। বেশ কিছুদিন হয়ে গেল আমি ভিডিও আপলোড করতে পারি না, কারণ কি আমার ডগিটার এত শরীর খারাপ না, ভীষণ শরীর খারাপ। তাকে নিয়ে হসপিটাল নিয়ে যাওয়া নিয়ে আসাই করতে করতে এখানে এখন আমি এই ভিডিওগুলো রান্না তো করতেই পারি না সেরকম। আজকেরও হসপিটালে নিয়ে গেছিলাম, স্যালাইন চালিয়ে নিয়ে আসলাম। এখন শরীর খারাপ হলে তো সেটা তো ঠিক করতে হবে, তাই না? এই জন্য এই রান্নাগুলোর ভিডিও আমি তেমন দিতে পারি না। আজকের একটা চটজলদি দেখাবো। রাস্তায় যে স্ট্রিট ফুড যেগুলো হয়, ওই দেখায় না পাউরুটি ডিম টোস্টটা করে, ঠিক ওই রকম করে দেখাবো। এই যে একটা পাউরুটিটা এনেছি, এটাকে আমি এখন কেটে নেব মাঝখান দিয়ে ছুরিটাকে দিয়ে কেটে নিয়ে তারপরে এখানে 4টে ডিম নিয়েছি, দুটো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, আর এখানে রেখেছি গোলমরিচের গুঁড়ো। এটার মধ্যে দিয়ে এটাকে আমি তৈরি করব। তাহলে চলুন দেখতে থাকুন কিভাবে আমি তৈরি করি চটজলদি। এখন আমি ডিম চারটেকে ভেঙে নেবো এইভাবে। ওখানে তো রাস্তায় সব গ্লাসের মধ্যে করে, আমি এখানে বাটিতে দেখাচ্ছি। আপনারা চাইলে এটা গ্লাসের মধ্যেও করতে পারেন। তাহলে গ্লাসের মধ্যে করলে কি হয়, একটুখানি ঘুরতে খুব সুবিধা হয়। চামচ দিয়ে যখন এটাকে মিশাতে হবে তখন খুব ভালোভাবে মিশানো যায়। এভাবে ডিমগুলোকে একটু ভেঙে নিলাম, ভেঙে নিয়ে এবারে আমি পেঁয়াজটাকে বেশ ভালো কুচু কুচু করে কেটে নেব একদম। এখানে রুটিটাকে এইভাবে একটা ছুরি দিয়ে এইভাবে কেটে নিতে হবে, এরকম এভাবে কেটে নিতে হবে, এরকম লম্বা করে সমান করে এটাকে কাটতে হবে। ছুরিটা একটু ছোট, যদি লম্বা ছুরি হয় তাহলে আপনাদের থাকে তাহলে একবারে হয়ে যাবে। এবারে এভাবে কেটে নিলাম, এই কেটে নিয়ে এটাকে এখানে রেখে এভাবে আমি এবার লঙ্কাটাকে কুচিয়ে নেব এরকম। আপনারা যত যেরকম খাবেন সেরকম দিয়ে নেবেন। লঙ্কাটা তো আমি কম খাই, এই জন্য লঙ্কাটা আমি কমই দিই সবসময়। এইটা লঙ্কাটা দিয়ে নিলাম। এখন এই ডিমটার মধ্যে লঙ্কাটাকে রেখে দিলাম। এই এবার এটার মধ্যে আমি পেঁয়াজটাকে খুব সুন্দর করে এভাবে কেটে নেব। খোসাটাকে ছাড়িয়ে নিই। পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন পেঁয়াজটাকে এইভাবে ছোট পাতলা পাতলা স্লাইস করে কাটতে হবে।
এরকম ছোট করে কেটে তারপরে কুচো কুচো করে কাটতে হবে, তাহলে খুব সুন্দর মিশে যাবে। এইভাবে এইভাবে বেশ সুন্দর করে কুচিয়ে নিতে হবে, ছোট ছোট করে কুচাতে হবে, তাহলেই তো স্বাদটা হবে না বন্ধুরা, খুব ভালো স্বাদ হবে খেতে। এরকম সন্ধ্যার সময় চটজলদি যে সমস্ত বন্ধুরা আমার ছোট্ট বন্ধুরা সন্ধ্যার সময় খাবার বায়না করে, তাদের জন্য এরকম 1 মিনিটে বানানো হয়ে যাবে এই খাবারটা। যে সমস্ত বন্ধুরা আমার এই ছুরি দিয়ে কাটতে পারে না, তাদেরকে বলছি যে বটি দিয়ে ওইভাবে ছোট ছোট করে কেটে নেওয়া যাবে, ছোট করে এরকম কুচিয়ে কেটে নেবেন। সবাই তো ছুরিতে কাটতে পারে না, যারা পারে না তাদের কি করতে হবে, তাহলে বটির সাহায্য নিতে হবে, সেটা দিয়ে করতে হবে। একটা লম্বা ছুরি হলে বেশি ভালো হয়, খাটো ছুরিতে হয় আগামাথায় হয় না। এই সুন্দর করে কেটে নিলাম, এটাকে এবারে ডিমটার মধ্যে মিশিয়ে নেব, এই ডিমটার মধ্যে দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো আমি এখানে গোলমরিচের গুঁড়োটা রেখেছি, এটা এই গোলমরিচের গুঁড়োটা এর মধ্যে দিয়ে দেবো। একটু বেশি করে দেবেন, বৃষ্টি তো চলছে, বৃষ্টি তো থামছে না মাঝে মধ্যে, তাহলে গোলমরিচের গুঁড়োটা বেশি করে দিলে কি হবে, সর্দি কাশিটা আর হবে না, খুব ভালো হবে। এবারে আমি এটাকে ভালো চামচে এটাকে ভালো করে ফেটিয়ে নেবো চামচটা। তার জন্য কি করতে হবে, এই কাঁটা চামচটাকে নিতে হবে। এটাকে কাঁটা চামচটা নিলে কি হবে, ফেটানোটা খুব সুন্দর করে হবে। গ্লাসে না নিলেও এরকম বাটিতে কাঁটা চামচটাকে নিতে হবে, তাহলে এরকম খুব সুন্দর করে ফেটানোটা হয়ে যাবে। একবারে এটাকে মিশিয়ে এর মধ্যে আবার আমি লবণটা দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। যে সমস্ত বন্ধুরা আমার ঝাল খেতে খুব পছন্দ করেন তারা একটুখানি ঝালটা বেশি দিয়ে নেবেন। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম, নিয়ে ভালো করে এটাকে মিশানো হয়ে গেছে। এবারে তাওয়াতে তেলটা দিয়ে দেবো। এই ফ্রাই প্যানটাতে তেল দিয়েছি 2 চামচ। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এই ডিমের এই ব্যাটারটাকে এটা দিয়ে দেবো, কিছুটা দিয়ে দেবো, অর্ধেকটা। অর্ধেকটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে বেশ সুন্দর করে এটাকে করতে হবে। আবার যখন একটু কাঁচা মতো থাকবে তখনই রুটিটাকে দিতে হবে, তা নাহলে রুটিটার সঙ্গে তো মিশবে না। এই যে রুটিটাকে এখানে এই যে কেটেছিলাম এই পাশটা এরকম দিতে হবে, এই দিয়ে এইভাবে চেপে দিতে হবে। এরকম বন্ধুরা সেই রাস্তায় দাঁড়ানো দাঁড়িয়ে থাকলে সেন্টটা বেরোয় না, ঠিক সেরকম বেরোচ্ছে। এটাকে এই পাশে দিয়ে দেবো এরকম করে, একটু মুড়ে দিয়ে দেবো। গন্ধটা যা বেরোচ্ছে না একদম একেবারে। এটা এবার এটাকে এখানে আমি তুলে রেখে দেবো। এখানে তুলে রেখে দিয়ে আবার ব্যাটারটা কি করে নেবো। প্রথমবারে তেল একটুখানি বেশি দিয়ে দেবে, তাহলে কি হবে, তেলটা গরম হয়ে থাকবে আর আবার দেওয়া লাগবে না। দিয়ে এটাকে দিয়ে দেবো। আজকে বৃষ্টির দিনে যা লাগবে না, আর মোড়ের মাথায় খুঁজতে যেতে হবে না কোথায় ডিমের পাউরুটি টোস্ট তৈরি করছে। একেবারে ঘরে এরকম বানিয়ে নিলে যা মজা লাগবে না খেতে, দারুণ লাগবে। এইভাবে সহজেই চটজলদি বানিয়ে নেবেন আমি যেভাবে বানাচ্ছি। এবারে আমার এখানে তুলে রাখা দেখি এখানটা এই রুটিটাকে এই হাত দিয়ে নিয়ে আসতে হবে, এইভাবে এনে এই উল্টো পিঠটা দিয়ে দিতে হবে, এইভাবে দিতে হবে। ডিমটা আমি একটু বেশি দিয়েছি যাতে খেতে খুব ভালো স্বাদ লাগে। এরকম একটা বড় প্যান হলে খুব সুবিধা হবে।
আমার পাউরুটির টোস্টটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি এটার মধ্যে রেখে এটাকে কেটে নেব। কেটে নিয়ে আমি একটুখানি আর একটু এটাকে ভেজে নেবো, তাহলে ভালো লাগবে বেশি। এরকম ছোট ছোট করে করলাম পিসটা। এই যে আমার তৈরি হয়ে গেল। এটাকে এবার আমি নামিয়ে নেব। আর তেলটাকে একটুখানি দিয়ে দিলে ভিতরটাতে তেলটা চলে যাবে, বেশ ভালো লাগবে খেতে। এইভাবে একটুখানি দিয়ে নেবেন। দিয়ে এবার এটাকে আমি তুলে নেব। বন্ধুরা দেখলেন তো কত সহজে আমি বানিয়ে ফেললাম এই পাউরুটি ডিম টোস্টটা। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো, এইখানে গোলমরিচ গুঁড়ো করে রেখেছি, এর উপর দিয়ে আমি এটাকে ছড়িয়ে দেবো। এটা একদম রেডি হয়ে গেল। কত সহজে বানিয়ে ফেললাম।
এইরকম সহজভাবে বানিয়ে ফেলবেন এরকম ডিম দিয়ে পাউরুটির টোস্ট। ঠিক যেরকম রাস্তাটায় গন্ধটা মোমো করে না, ঘরের মধ্যেও এরকম খুব সুন্দর গন্ধটা মোমো করবে। আর এরকম ভিডিও পেতে, রান্নার ভিডিও পেতে মুকুস কিচেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন বন্ধুরা।